মাঝে মাঝে ভাবি, কিসের স্বামী, কিসের সংসার, কিসের সন্তান, সব কিছু আমার হলেও আমি কারো না। নারী তার সারা জীবন উৎসর্গ করলেও দিন শেষে কারোই মন ভরাতে পারে না, না স্বামী, না সন্তানের, আর না অন্য কারো। অথচ সেই নারী গোটা জীবন শেষ করে দেয় স্বামীর, সন্তানের আর সংসারের পেছনে। আসলে মেয়েরা সংসারে মায়া পড়ে যায়, মায়া দিয়ে সংসারটা তারা জীবন শেষ করে দেয়। জন্মসূত্রে কারো মেয়ে, ধর্মসূত্রে কারো পত্নী, কর্মসূত্রে কারোর মা। এইভাবেই চলে আসছে বহু বছর ধরে। এটা আপনি আর আমি বদলাতে পারবো না, এরকম হাজার বছর ধরে চলে আসতেছে। বিয়ের আগে মেয়ে মেয়েদেরকে মা বাবা ভালোবাসে, বিয়ের পর স্বামীর ভালোবাসা ছাড়া তাদের আর কোনো উপায় নেই। কিন্তু একটা ছেলেকে বিয়ের আগেও মা বাবা ভালোবাসতেছে, বিয়ের পর মা বাবা এবং পত্নীও সর্বচেষ্টা করা তার হাজব্যান্ড যেন সবসময় ভালো থাকে, ভালো রাখার। কিন্তু একজন পত্নী হাজারে হয়তো এক দুইজন থাকে তার পত্নীকে ভালোবাসা দেখভাল করার, কিন্তু বেশিরভাগই পত্নী দেখি তার ওয়াইফকে ওইরকম যত্ন করে না। সে দিন শেষে মেয়েটা কোথায় যাবে? আসলে এগুলো কিছু বলার নেই। একটা মেয়েকে দেখার জন্য কেউই নেই বিয়ের পর, আর ছেলেকে ছেলেদেরকে আদর যত্ন করার জন্য মানুষের অভাব নেই। এটাই হয়তো মূলত মেয়েদের জীবন। মেয়েরা কখনো সংসার জিনিসটা আগে কখনোই বোঝে না, বিয়ের পর সংসার জিনিসটা হাড়ে হাড়ে টের পায় সংসার জিনিসটা কি। আস্তে আস্তে সে মেয়েটাও গৃহিণী হয়ে ওঠে এবং তার সংসারে কি করলে কি কীভাবে উন্নতি করা যাবে সে চিন্তা করে। মেয়েরা আগে বিয়ের আগে টাকা খরচ করে হিসাব ছাড়া, বিয়ের পর তারা টাকা হিসাব বিয়ের পর টাকাটা হিসাব করে চলে, কোন জায়গায় দশ টাকা ভাঙবে, কোন জায়গায় দশ টাকা আয় সেভ করা যায়। এইভাবে হয়তো তাদের সংসারটা গড়ে তোলে। ভিডিওটা এ পর্যন্তই। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। Tata, bye bye.